আমি যখন এখানে কথা বলতে আসি, এর আগে এই ছবিটা আপনাদের ইতিমধ্যে সবার ফোনে আছে। এই ছবিটা একটা সেনাপ্রধান একটা প্রোগ্রামে গিয়েছেন এবং প্রোগ্রামে গিয়ে উনি হচ্ছে একটা ক্যাম্পেইন পরিচালনা করছেন। এটা কি মেটিকুলাসলি ডিজাইন কিনা আসলে এটা আমাদের এখন ভাবতে হবে, কারণ যাকে এই অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজদা করে আসেন।
আসসালামু আলাইকুম। আপনারা তো এখন দেখতে পারতেছেন Hasnat Abdullah কাকে নিয়ে কথা বলতেছে। আপনারা সবাই তো ধরতেই পারছেন দেশের সেনাপ্রধানকে নিয়ে Hasnat Abdullah কথা বলছেন, ওয়াকারুজ্জামানকে নিয়ে কি কথা বলছেন, এইগুলোই থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন Hasnat Abdullah কি বলছে। এছাড়া Hasnat Abdullah আরও অনেক কথা বলছে, সেগুলো জানতে পারবেন আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন Hasnat Abdullah কি কি কথা বলছেন। এছাড়া যে সব কথাগুলো বলছেন এ কথাগুলো আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে, তো আপনারা দেখতে থাকুন।
অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে, উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজদা করে আসেন। এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করে। ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে বেঁচে দিয়ে আসছে। সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ওই দিনই সরকারটা লন্ডনে বেঁচে দিয়ে আসছে। ইতিমধ্যে আপনার মিডিয়া এখানে যারা আছেন
বন্ধুরা, অন্তর্বর্তী সরকার প্রধান নিয়ে Hasnat Abdullah যে কথা বলছেন, এই কথা দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাইতে পারেন, তাহলে আমরাও দেখতে পারবো এবং বুঝতে পারবো আপনাদের মতামত। আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকার প্রধান লন্ডনে গিয়েছিল, তো সেখানে গিয়ে বিএনপি রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা করেছিল, তারেক রহমানের সাথে দেখা করেছিল এবং ওইখানে একটা প্রেস কনফারেন্স করছিল।
বেশ অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যমগুলোকে কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে। আজকেও দেখেছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ, বসুন্ধরা মিডিয়ার, বসুন্ধরা মিডিয়া গতকালও দেখলাম গত এক মাসের আগের আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন দিচ্ছে। তাদের টাকা আছে, ওরা হুজুর কিনে ফেলে, আলেম কিনে ফেলে, রাজনীতিবিদ কিনে ফেলে, মিডিয়া কিনে ফেলে, ওরা সরকারকেও কিনে ফেলে। এই বসুন্ধরা মিডিয়া, বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ,
ভাই, নিজের দেশে ক্ষতি করার মতন একটা বড় শত্রুতা হইল যে দেশের এই মিডিয়াগুলোকে কিনে ফেলা আর দেশের মিডিয়াগুলোকে ব্যবহার করা। তো এইটা হইল সবচেয়ে বড় একটা অপরাধ আমার মতে। একটা দেশের মিডিয়াই পারে যে ওই দেশের মানুষগুলো সচেতন করে তুলতে, দেশের যে কোনো কাজের কথাগুলো তুলে ধরতে পারে। আর ওইটাই যদি বন্ধ করে রাখো, ওই রাস্তায় যদি ওইটার মুখে যদি বন্ধ করে রাখো, তাহলে দেশে তো কোনো মানুষই সচেতন হইব না, কোনো ঘটনাই ঠিক মতন উঠে আসবো না।
প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাই যাচ্ছে। এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যেই জানেন। চাকরি করেন কিন্তু আমাদের কাছে আবার এসব বলেন। এটা গিয়াসউদ্দিন মামুন এটাকে দখল করছে না?
একদম পিন পতন নীরবতা আপনাদের মধ্যে। কিন্তু আপনাদের তো বেতনও দেয় না ঠিকঠাক ভাবে। চার মাস চাকরি করেন, এক মাসের বেতন দেয় বা দেয় না, অথবা হচ্ছে বোমটা হাতে ধরায় বলে না এবারে করে খাও। মিথ্যা বলতেছি? আপনারা তো সামনাসামনি পার্সোনালি তো এগুলো বলেন।
তো Hasnat Abdullah ভাইয়ের কথা তো আপনারা সবাই বুঝতে পারলেন তিনি কি বলতে চেয়েছেন। আর এই ভিডিওর মধ্যে তিনি কয়টা বিষয় নিয়ে উল্লেখ করছেন, মিডিয়ার কথা, সেনাবাহিনীর কথা এবং অন্তর্বর্তী সরকারের প্রধানের কথা উল্লেখ করছেন। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর চ্যানেলটি নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে লাইক করে দিবেন এবং যদি মনে হয় শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দিতে পারেন।